মার্কিন বাজারে দ্রুত কমছে চীনা পোশাকের আমদানি, সেই জায়গা দখলে সবচেয়ে এগিয়ে ভিয়েতনাম। দক্ষিণ এশিয়ার এই দেশের তুলনায় যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পোশাক রফতানি অর্ধেক হলেও প্রবৃদ্ধিতে রয়েছে শীর্ষে। এ অবস্থায় বাজার হিস্যা বাড়াতে অর্থনৈতিক কূটনীতি জোরদারের পরামর্শ দিচ্ছেন অর্থনীতিবিদরা। তবে জ্বালানি সংকট দূর আর ব্যাংক ঋণের উচ্চ সুদহার না কমলে কোনো উদ্যোগই কাজে আসবে না বলে দাবি রফতানিকারকদের। চলতি বছরের আগস্ট পর্যন্ত তৈরি পোশাক আমদানি তিন দশমিক তিন তিন শতাংশ বাড়িয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে বিশ্বের শীর্ষ এই ধনী দেশে ক্রমেই কমছে চীনা পোশাকের আধিপত্য। মার্কিন বাণিজ্য দফতরের তথ্য বলছে, গত বছরের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত আট মাসে চীন থেকে এক হাজার সত্তর কোটি উনসত্তর লাখ একুশ হাজার ডলারের পোশাক আমদানি করেছে ওয়াশিংটন। সেখানে চলতি বছরের একই সময়ে তা নেমেছে সাতশত সাতানব্বই কোটি পঁয়ত্রিশ লাখ ছাব্বিশ হাজার ডলারে। শতাংশের হিসাবে কমেছে সাড়ে পঁচিশ শতাংশের বেশি। একদিকে একটু একটু করে বাড়ছে মার্কিন পোশাকের বাজার, অন্যদিকে কমছে রফতানিকারক দেশের তালিকায় শীর্ষস্থানে থাকা চীনের যোগান। তাহলে আধিপত্য বাড়ছে কার? এমন প্রশ্নের উত্তরও রয়েছে অটেক্সার পরিসংখ্যানে। গত মার্চে মার্কিন পোশাকের বাজারে চীনকে পেছনে ফেলে শীর্ষ রপ্তানিকারক দেশ হয়ে ওঠে ভিয়েতনাম। এরপর বাড়তে থাকে ব্যবধান। গত আগস্ট পর্যন্ত আট মাসে চীনের চেয়ে তিনশত আট কোটি বাইশ লাখ দশ হাজার পাঁচশত তেত্রিশ ডলার মূল্যের পোশাক বেশি রফতানি করেছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটি। বছর ব্যবধানে ভিয়েতনামের রফতানি প্রবৃদ্ধি হয়েছে পনেরো দশমিক সাত দুই ছয় শতাংশ। যুক্তরাষ্ট্রে বাড়ছে বাংলাদেশি পোশাকের রফতানিও। চলতি বছরের প্রথম আট মাসে প্রবৃদ্ধি হয়েছে উনিশ দশমিক আট দুই আট শতাংশ। এ সময়ে রফতানির পরিমাণ দাঁড়িয়েছে পাঁচশত চৌষট্টি কোটি আটাশ লাখ ছিয়াশি হাজার একশত ছিয়াত্তর ডলারে। শুল্ক যুদ্ধের মধ্যেই মার্কিন বাজার সম্প্রসারণে নীতি সহায়তা নিয়ে সরকারকে পাশে চান রফতানিকারকরা। বিকেএমই এর সভাপতি মোহাম্মদ হাতেম বলেন, দেশে জ্বালানি সংকট চরমে, ব্যাংকগুলো প্রয়োজনীয় সহযোগিতা দিচ্ছে না। এমন পরিস্থিতিতে সরকার, বাংলাদেশ ব্যাংক কিংবা অর্থ মন্ত্রণালয় কেউই স্টকহোল্ডারদের সঙ্গে বসে আলোচনা করার প্রয়োজনীয়তা অনুভব করছে না। রফতানি টিকিয়ে রাখতে হলে এখনই সময়োপযোগী নীতি গ্রহণ অত্যন্ত জরুরি। রফতানি আয় বাড়াতে দুই দেশের মধ্যে অর্থনৈতিক কূটনীতি আরও শক্তিশালী করার পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদরা। অর্থনীতিবিদ মাহফুজ কবির বলেন, অর্থনৈতিক কূটনীতি আরও উন্নত করা প্রয়োজন। যুক্তরাষ্ট্রে অবস্থিত বাংলাদেশের দূতাবাসের কমার্শিয়াল উইংকে আরও সক্রিয়ভাবে কাজ করতে হবে, যাতে রফতানির সুযোগ বাড়ানো যায়। যুক্তরাষ্ট্রে পোশাক রফতানিতে চতুর্থ অবস্থানে থাকা ভারত এ সময় প্রবৃদ্ধি দেখছে ষোলো দশমিক শূন্য নয় এক ছয় শতাংশ। আর বছর ব্যবধানে ইন্দোনেশিয়ার পোশাক রফতানি বেড়েছে পনেরো দশমিক নয় আট শতাংশ। Lucky Akter, up to date news, Dhaka.